নিজের একটা খামার আছে, খড় কাটা মেশিন নিতে যাচ্ছেন, একটু দাঁড়ান, কি ধরনের খড় কাটা মেশিন নেবেন? অনেকে কিনতে চাচ্ছেন, আবার অনেকে কিনেছেন, কিনে ধরা খেয়েছেন, মানে মেশিন বেশি দিন টিকে না বা খড় বিভিন্ন সমস্যা হচ্ছে, কাটছে না। তো আজকে আপনাদের দুটি শক্তিশালী খড় কাটা মেশিন দেখাবো, যেগুলো খুবই খুবই শক্তিশালী, কাজের যেমন পারফরমেন্স পাবেন ভালো, ঠিক একই রকম টেকসই হবে। তো এই আমার পাশে দুটা খড় কাটা মেশিন রয়েছে, একটি হচ্ছে নন কনভেয়ার, একটা হচ্ছে কনভেয়ার। নন কনভেয়ার আর কনভেয়ার হচ্ছে, এই নন কনভেয়ার যেটা, সেটা দেখছেন ট্রে একদম মনে করেন টেনে নেওয়ার জন্য ব্যবস্থা নাই, কিন্তু এটাও কিন্তু টেনে নাই। এই জায়গায় একটা সিস্টেম আছে যেটা এরকম একটু দিলেই তারপর টেনে নাই, তারপর এটা নন কনভেয়ার। যারা এলোমেলো খড় কাটতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট হবে। এলোমেলো খড় এটা যেভাবেই দিবেন সেভাবেই চলে যাবে। আমরা গিয়েছিলাম, আমাদের একজন খড় কাটা মেশিন নিয়েছিলেন, উনি একদম যেটা হচ্ছে ভূত মেশিনে যে খড়টা করে সেটা কেটে দেখাইছেন, ভালো মতো কাটে আর কি। মানে ভূত মেশিন তো জানেন, খড়গুলো একদম এলোমেলো হয়ে যায়, সেটাও কাটে এবং প্রচুর কাটে। ওনার বক্তব্য শুনুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
তা আমরা এখানে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ আছি ভালো, রব্বিল আলামিন। হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম খলিল।
ও খলিল ভাই, মেশিন নিয়ে কতদিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেশিন নেওয়া তো হয়ে গেল এক বছর।
আছে এক বছর আছে। বিস্তারিত জানবো, আসেন আমার সাথে আসেন। কেন
উটি কাঁচি দিয়ে আমি কেন 2 ঘন্টা কমাবে যাবো? এটা 10 মিনিট কাটলে আমার দুদিন 20টা গরু থাকে, যদি আধা ঘন্টা খ্যার কাটা হয় তাহলে 15 দিন আর খ্যারের কাজ যাওয়া লাগবে না।
ঘন্টায় এটা 1000 কেজি কাটা যায়?
1000 কেজি তো কোনো ব্যাপারই না। আর হচ্ছে আপনার বিঘে, আমাদের হচ্ছে 32 শতকে বিঘে, এক বিঘে মাটির খ্যার কাটতে 1 ঘন্টা সময় লাগে না, 45 মিনিট সময় লাগে।
হ্যাঁ, তাই এক বিঘের
হ্যাঁ, এক বিঘের খ্যার চলে যাবে 45 মিনিটে।
একজন খামারি যেটা বলবে সেটা হচ্ছে সঠিক।
সঠিক। মানে যে এক দিয়ে আমি প্রায় 80,000 টাকার মতো কামাই করে খাইছি।
কেমনে এটা দিয়ে আবার কামাই করলেন কেমনে?
এটা দিয়ে আমি খ্যার কাটি 100 টাকা ঘন্টা, 1 ঘন্টা কাটলে আমাকে 400 টাকা দিতে হবে।
তাই তার মানে এটা দিয়ে আপনি ব্যবসা করেন, নিজের খামারের পাশাপাশি ব্যবসাও করেন।
হ্যাঁ, এটা দিয়ে আমি নিজের পাশাপাশি ব্যবসাও আছে।
তো শুনলেন তো, এ হচ্ছে আমাদের কাস্টমার রিভিউ। যারা নিয়েছে তারাই গ্যারান্টি দেয়, আমাদের প্রোডাক্ট নিয়ে তারা গ্যারান্টি দেয়। একজন নিয়ে আরও তিনজনকে, তার শ্বশুর, আত্মীয় স্বজন এদেরকে কিনে দিছে, কারণ মেশিন হচ্ছে শক্তিশালী। এর ফ্রেম শক্তিশালী করা হয়েছে, এই যে স্পাইডার আকৃতির, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন। আগের যে ভার্সনগুলো ছিল সেগুলো একটু দুর্বল ছিল, কিন্তু এটাকে আরও শক্তিশালী করা হয়েছে এবং এর সাথে রয়েছে 3.5 ঘোড়া মোটর। আর এই পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে কনভেয়ার। যারা বলবো যে মানে এখানে ছেড়ে দিবেন আর চলে যাবে, একদমই কোনো ইয়ে করতে চাচ্ছে না, রিস্ক নিতে চান না, ওর তো যদিও রিস্ক নাই, তারপরে বলছি যে এখানে রাখলেন খড়টা ভিতরে চলে যাবে। এই যে কনভেয়ার বেল্ট সিস্টেম, এর সাথেও 3.5 ঘোড়া এবং 3 ঘোড়া মোটর দুটাই হয়।
এটা হচ্ছে কনভেয়ার। তো নন কনভেয়ার আর কনভেয়ারের মধ্যে পার্থক্য কিন্তু এটাই। এটার সাথে যে ব্লেডগুলো রয়েছে, আপনাদের ব্লেড দেখাচ্ছি, এটা হচ্ছে চায়না ব্লেড, এই যে ব্লেড, চায়না ব্লেড, এই চায়না ব্লেড দুই পাশেই ধার। এটা আপনারা দুই দিকে ব্যবহার করতে পারবেন। এক সময় একদিকে ধার নষ্ট হয়ে গেলে ধার দেওয়াও যায়, আবার উল্টা দিকে করে এটাও ব্যবহার করতে পারবেন, দুই দিকেই ধার। আর এই যে এখানে দেখছেন, এখানে হচ্ছে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে নিউট্রাল, লং, শর্ট, অর্থাৎ আপনি একদম ছোট করতে পারবেন, লং করতে পারবেন, আর নিউট্রালে দিলে আসলে মেশিনটা নিউট্রালে থাকে, মোটর চললেও খড় কাটবে না। এটারও একই রকম, এটার সাথেও চারটা ব্লেড রয়েছে এবং দুই দিকেই ধার রয়েছে। মেশিন দুটো কিন্তু সেম, শুধু পার্থক্য হচ্ছে একটা কনভেয়ার আর একটা হচ্ছে নন কনভেয়ার, মেশিন সেম। যারা খড় কাটার মেশিন নিয়ে ঝামেলায় আছেন, কি কিনবেন কি কিনা যায় নিয়ে ভাবনায় আছেন, নির্ভাবনায় এই গ্যারান্টিযুক্ত সোর্স অফ অ্যাগ্রোর খড় কাটা মেশিন নিতে পারেন। এবং এগুলো কিন্তু আপনি পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই দুটা খড় কাটা মেশিনেই। আর এটা কিন্তু সবচেয়ে শক্তিশালী। যারা অলরেডি এই মেশিনগুলো, চায়না মেশিনগুলো ব্যবহার করেছেন, আবারও নিতে যাচ্ছেন, তারা নিঃসন্দেহে নিতে পারেন এই মেশিন। আর যারা নতুন মেশিন কিনতে যাচ্ছেন, নির্ভাবনায় নিতে পারেন আমাদের এই নন কনভেয়ার অথবা কনভেয়ার মেশিন। মেশিন নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা চলে আসতে পারেন, এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে, Source Of Agro.